আনছো ওই যে আমদানি আমাদের থুয়ে দিছি চোখে, ওই যে তোমার নানু, ওই যে নানু টাকা দিছি।
নিবানি
মা হলো তার নাতিদের সালামি দিতেছে ঈদের।
খাবার নিয়ে গেল।
মরিয়মরে দিল, আবদিয়ারে দিল। আবদিয়া হলো ঝগড়া করে না, ফোন দিয়ে খুঁজতেছে, ওই যে ওই যে ওইটা নিচেতেছে, ওইটা কি না অন্য জিনিস, অর্ধেক ভেঙে গেছে, ওরা খেলে সবাই, ওরা নানার লিগা। তা আমরা রেডি হয়ে গেছি সবাই।
ডিমটা নিচ্ছে, ডিমটা
না নেই নেই কান্তে নিব। তা মা হলো কিছু জিনিস দিয়ে দিতেছে আমার, হাঁসের ডিম, তারপর মুরগির ডিম, যেটা আমার আসলে খাওয়া অনেক প্রয়োজন এখন। তো দুধ দিয়ে দিতেছে, দুধগুলা কই?
ওই দেখুন না
তা আমি আসার পরে কালকেই হলো দুধ টাইনা রাখছিল বাবা। এই যে এখানে সাবিনা পা মাছ নিতেছে আমার জন্য দুধ, আর এই যে এখানে ডিম দিছে মা।
মনে আমরা বোকা বোকা করি।
এই যে আমার বোন বের হইতেছে, আমিও আমার গাড়তি বস্তা নিয়ে বের হইতেছি। কান্না করে দিছে, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা এই জায়গায় আছি। আপনি মারে না, মারে না, থাক, মারে না, মারে না, মারে না, থাক
ভাইয়া না, ভাইয়া না, যাইতেছো কেন তোমরা?
থাক, আমরা যাইতেছি গা, চলো আমি চলো।
এখন তো যাইতেছো গা।
আমরা এই রেডি হয়ে গেছি সবাই, এখন যাব, চলেন বেরোন। এই যে ফুল ফুটছে রে গাছটা, না করুম ওই জায়গায় ফুলটা ফুটে আছে গাছে, হ্যাঁ সুন্দর দেখা যায়। টুকিটাকি জিনিস নিয়ে পুরো ব্যান ভরে জায়গা। আর মুখে গন্ধ কয়, তুমি টেনশন নিও না।
মাস্টার নাই।
তো এই যে আমি হলো এইভাবে যাচ্ছি, আজকের বকরা পড়ি নাই, অনেক বেশি গরম, তো যেভাবে ছিলাম ওইভাবেই রওনা দিলাম। এই সবাই রেডি হয়েছে এখানে যাওয়ার জন্য।
10 টাকার আইসক্রিম তোমার এখন খাইতে বলতে পিটাই দিব।
আপনার মুখে কি হয়েছে দেখেন, আল দিয়া কি করছে, কিছু তাল দিছে, হ্যাঁ ঠোসাটা কত বড়, আল্লাহ রে।
না, এটা একটু সরষে পড়ছিল। আল্লাহ রে বেন, ওই যে হুন্ডা এখন তো কম
বিউটি স্পট পড়ছে, সেই লেভেলে বিউটি।
কিউট, অনেক বড় হয়েছে না?
মনে হচ্ছে বললাই আল দিছে। মান্নাত না না কাপ দিয়া কান্দে, মান্নাতরা নিয়ে যাও, মেনা
টান দেন মা, টান দেন,
কান্দে দিব।
যান বেন, টান দেন, যান গা।
ক্ষেতের মানে ফসল উঠানোর পরে যেই ইগুলা থাকে, ময়লাগুলা থাকে, সেগুলা এই যেভাবে পুইরা ফেলায় আমাদের। এই আমরা চলে আসছি আমার বড় ভাবের বাসার সামনে। এই জায়গাটা আমার ভালো লাগে। রাউন্ড করেন,
ঘুরে দিয়ে থাকে রোজ একটা ঘোরা ঘোরা করে লেছি,
এখানে রোদে না জায়গা হইলো পাবলিকও আছে।
রোজ গালাগালি করবো রে।
আজ তুই সেরা করতে
দোষ নাই, মান্নাতের ঘুম আসতেছে এই জন্য দিল আর মার কাছে আর আবার চাই রয়েছে ট্যাট না, আর ট্যাট না। তাই আমি ভাবছিলাম এই ভ্যান দিয়ে হলো আমি আমার বাসায় চলে যাব, ওখানে আমার চাচা ফার্নিচার নিয়ে আসবে। আর আমার মেয়ে হলো দাঁড়ায় রয়েছে, বলতেছে আমি আম্মু আসো আম্মু আসো আসো, এই জন্য বাসায় যেতেছি। তো বোনের বাসায় চলে আসলাম। এখান থেকে কাকা যখন আসবে এখান থেকে যাব বা ভাইয়া নিয়ে যাবে।
চারটা ধরে যাবো, চারটা বাজে, চারটা
ফার্নিচারগুলো উপরে উঠাইতে হবে, তাকে রেস্ট নেই।
রাব্বি ওখানে ভিজাইস এই যে দিক দিয়ে।
কই হ্যাঁ পুরা উঠান ভিজাইছে রাব্বি, অনেক ভালো তো।
এই কুকুর দ্বারা চাচি কমর বাংলা আর চাচি গাড়ি
চলো এটা খোলো মরম, খোলো। তো সকাল সকাল হলো আমি চলে যাচ্ছি আমার বাসায়। তার কারণ হলো আমার চাচার কালকে আসার কথা ছিল, সে হলো কালকে আসে নাই। একবার এক জিনিস দিয়ে গেছে, সেটা আমি রাত্রে লোকজনটা উঠাইছি। আমার নিয়ত ছিল লোকজন আমাদের ওখানে ফার্নিচার উঠাইতে অনেক কষ্ট হয়, তো আবার টাকাও তো যায়। তা আমি ভাবছি যে একসাথে দিয়ে যাবে, একসাথে আমি লোকজন নিয়ে উঠাই ফেলবো। তো রাতে হলো কাকা হলো আলমারি দিয়ে গেছে সন্ধ্যার দিক দিয়া, তো সে রাত্রে আর আসে নাই গা। তো 12টার দিক দিয়া ভাইয়ারা হলো মিল্লা ওই লোকজন দিয়া উঠাইছে। এখন সকাল সকাল চাচা হলো চলে আসছে জিনিসপত্র নিয়ে। এখন বলতেছে যে এগুলা উঠাও। এখন বলেন এই সময় এই সকাল সকাল কে কার কাজে আসে? এখন আমি কারে বুঝাবো? আমার চাচা এটা বুঝলো না। প্রথমত বাবু তো এখানে নাই যে একটা দায়িত্ব তো একটা কাজ করবে, আর দ্বিতীয়ত এই সময় ভাইয়া চলে গেছে কাজে, রাব্বি চলে গেছে কাজে, এই সময় আসলে আমি কারে পাবো? তারা ফ্রি হইতে হইতে প্রায় 12টা বা বিকেলবেলা ফ্রি হয়। তো এখন আমি নিজেই যাইতেছি, দেখি চাচার কিছু জিনিস উঠাইয়া, যেগুলো আসলে টুকটাক জিনিস, কাপড় চোপড় এমনি যে জিনিসগুলো ওইগুলো উঠাবো, আর বাকি জিনিস ভাইয়ারা পর উঠাই দিবে না। এছাড়া আসলে কিছু করার নাই আমার। যদি কালকে সবগুলো দিয়ে যেত একসাথে, রাতের বেলা উঠাইছিল উঠাই ফেলতো। আবার রাতে উঠাইবো, আমি বলতেছি যে উঠা লাগবে না, কালকে উঠাইও, কিন্তু বৃষ্টি যদি যখন যখন চলে আসে, আর বৃষ্টির একটা আবহাওয়া কিন্তু মেঘলা করে থাকে আকাশ, যদি বৃষ্টি চলে আসে তো আমার ফার্নিচার এমনিতেই একটুখানি এই নড়বড়, টেকসই না। বৃষ্টি আসলে ওটা ভিজ, ওটার একদম ওইটা নেওয়ার মতো না, ই থাকবো না, ওটার কোনো কিছুই থাকবো না ওটার। তো এই জন্য ভাইয়ারা ভয়ে, বৃষ্টির ভয়ে উঠাই ফেলছে রাতের বেলা। এখন চাচা সকাল সকাল আসছে, যাক কিছু করার নাই, যাই যে দেখি ওগুলো উঠাই, কাজকর্ম করি।
তো এই যে জিনিসপত্র, আমার হাতে নারকেল, সাবিনা আপা নারকেল দিয়ে গেছিল। আসসালামু আলাইকুম। রুমের হলো লাইট চালানো, এটা হলো যাওয়ার সময় হলো বিছিয়ে রেখে গেছিলাম, তো এইভাবে আছে। এই যে জিনিসপত্র অগোছালো, চাচা আসতেছে, এই অবস্থা ঘরে। তো দেখি আমি কাজকর্ম করি, করে এগুলো আসলে যতটুকু পারি একা হাতে গুছাই। তো চলে আসলাম আমার ড্রেসিং টেবিলের সামনে। চাচা হলো জিনিসপত্র দিয়ে চলে গেছে, আর যে ক্যাবিনেট ওটা হলো নিচেই রেখে গেছে। আর ওইটা উঠাবো কিভাবে আবার আল্লাহ জানে। যাই হোক, যে কোনো ব্যবস্থা করে উঠাই ফেলবো, এখন না পারি সন্ধ্যার দিকে রাতের দিকে ভাইয়ারা যখন ফ্রি হবে কাজ থেকে তখন তারাই বুঝে নেবে। কিন্তু বিষয়টা হলো হয়রানি হয়ে গেল, মানে খাজনা চাইতে বাজনা বেশি, যেরকম আমার মা বলে যে কাজে মনে করেন যেটা আপনি 2 টাকা দিয়ে হয়ে যাবে সেটা আপনি 4 টাকা লাগবে। আর এমনি তো কোনো জিনিস মনে করেন চিন্তা করা হয় না যে আপনি 5 টাকাতেই করবেন, ওটার পিছনে 10 টাকাও লাগতে পারে। যেটা আপনি চিন্তা করবেন, আমি দেখছি আমি যখন চিন্তা করি যে আমার এটা 10 টাকা লাগবে, সেটা আমার ওটা 15 টাকা লাগে। যেটা আমি চিন্তাই করি না ওইটা সুন্দর অল্প ইয়ের মধ্যে হয়ে যায়। আর যখন একটু হাত খালি থাকে তখন টাকা পয়সা যে কিভাবে নষ্ট হয়, মানে আমি না চাইতেও মনে করেন কিছু না কিছু এমন কিছু ঘটে যায় যেটাতে টাকা পয়সা নষ্ট হয়। শুধু এই ছোট্ট একটা বিষয়টা না, মানে এটা তো একটা অত আহামরি ছোট বিষয়, এমনি আমি অন্য অন্য বিষয় বললাম। এই যে দেখেন ছোট্ট একটা তালা, এই তালাটা হলো আবদিয়া আর মরিয়ম হলো দরজা খুলছে, তো ওরা দরজা খুলে তালা করে রাখছে বলতে পারে না, তো পাশের বাড়ির তালা হলো লাগাই গেছি। তো আমাদের আসলে পরের দিনে দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা হলো বাবার বাড়ি চলে গেছি। এই হলো বিশেষ, সেই তালা ওরা এইখানে। যাক, তো ভাবলাম আসছি যেহেতু তাড়াতাড়ি সংসারের কাজগুলো গুছাই নিই, কারণ এইগুলো হইলো কি টুকিটাকি কাজ, আর এই টুকিটাকি কাজের কারণে কিন্তু অনেক ঘর বাড়ি অনেক অগোছালো লাগে। আর এইগুলো যদি আমি না করি, এইগুলাতে মনে করেন আমার এই বেডরুমটা অগোছালো হয়ে রয়েছে। এই ড্রেসিং টেবিলটার কসমেটিক্স যদি আমি গুছাই নেই তাহলে মনে করেন অনেক কাজ আমার মনে হইব যে হয়ে গেছে, এই রুমের কোনো কাজ থাকবে না তাহলে।
তারপরে থাকবো ওই রুমের কাজ। এটির মধ্যে অনেক ধরনের কসমেটিক্স, দেখি কোনটা আসলে কোনভাবে রাখতে পারি। জিনিসপত্র বেশি হইলে যা হয়, ইউজ তো যা করি অল্প দুই একটা, বেশিরভাগই জিনিস হচ্ছে ইউজ করি না, কিন্তু টাকাটা কিনছি যেহেতু একটা মায়া থাকে জিনিসের প্রতি, ফালাইতেও মন চায় না। এই হলো বিষয়। তো আমি কাজ করি, পরে শেয়ার করি আপনাদের সাথে। ড্রয়ারগুলোর মধ্যে অনেক ময়লা, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমি রাফ ইউজ করি, যেগুলো আসলে হিজাব পিন, আবদের ক্লিপ, এইখানে হলো ঘড়ি, যেগুলো আমি বেশি ইউজ করি না, এখানে বেশিরভাগই ইউজ করি না, দুইটা ঘড়ি আমি ইউজ করি। তো যেহেতু রাখছি তো সবগুলো এরাই দিই। তো আর এইখানে হলো আমাদের চশমা, আবদিয়া চশমা দেখেন এখানে, এই যে এখানে আমাদেরগুলো। আর এইখানে হলো কানের দুল কিছু, যেগুলো আমি ইউজ করি না, একবারই ইউজ করি না, কিন্তু ভালো লাগে, ফালাইতে মন চায় না। এই হলো কাহিনী। এটা হলো মরিয়মকে দেব, এটা আমি ইয়ের সময় কিনছিলাম, আমাদের বিয়ের ফাংশনে কিনছিলাম সবাইকে গিফট দেওয়ার জন্য, কিন্তু অনেক কিছুই করা হয় নাই, এই জন্য এই গিফটগুলো দেওয়া হয় নাই। কে আরও কত এগুলো ছিল হারাই গেছে, কে নিছে বলতে পারি না। তারপরে আরও অনেক কিছু কিনছিলাম, আমি ইউজ করে ফেলছি বেশিরভাগই, আর হারাই গেছে। যাই হোক, এই যে এইভাবে গুছাইছি, এটা কেমন হয়েছে বলবেন। আর আবদিয়ার রাবারগুলো হলো অন্য একটা ইয়ের মধ্যে রাখছি, ওইগুলো উপরে রাখবো, যেটা একদমই মানে সবসময় ইউজ করতে হয়।
তো এই যে দেখতে পাচ্ছেন, আমি হলো আমার ড্রেসিং টেবিলটা গুছাই নিলাম। আর এইগুলো হলো এমনিতেই পয়রা ছিল, যেগুলো আমি আমাদের বিয়ের ইয়ের অনুষ্ঠানের সময় কিনছিলাম। তো এগুলো পয়রা থাকার চাইতে আমি ইউজ করা ভালো। এখানে আমি রাফ ইউজ করার জন্য চিরুনি, আবদি আর আমার চিরুনি, আর এখানে আমার মেকআপ প্রোডাক্ট, যেগুলো আমি মাঝে মধ্যেই রাফ ইউজ করি। এগুলো আসলে অনেক জিনিসই আছে ইউজ করি না, কিন্তু এখানে কয়েকটা জিনিস আছে আমি ইউজ করি। তো সবগুলো এক জায়গায় রাখলাম, কেমন হয়েছে সবাই বলবেন। আর এটা হলো আমার একটা চুলের খোপা, এটা এমনিতেই পয়রা আছে, এটা আমার বিয়ের কাবিনের সময় কিনছিলাম, পয়রা আছে, তো এই জন্য এটার মধ্যে দিয়ে রাখছি। কেমন হয়েছে বলবেন। তো এইভাবেই হলো আমি গুছাই নিছি।
আর আমার মেয়ে আসলে অত অগোছালো না যে আমার আসলে এগুলো নিয়ে অত বেশি ই হইতে হইব। আমি যেভাবে রাখবো জিনিস ওইভাবেই থাকবে, কোনো সমস্যা নেই। আর ওই পুতুলটা হলো অনেক বেশি নোংরা হয়ে গেছে, আমি যখন কাপড় চোপড় ধুইব তখন ওইগুলা ধুয়ে নিব। তো এটা সামনে হলো আমি দুটো টিস্যু বক্স রাখছি। এই যে তালাটা হারাই গেছিলো, এটা খুঁজে পাইছি। এটা আমার এই হিজাবের, তো এটাই ভাবে রাখছি আপাতত। আর আমি এই কাপড়টা হলো এইখানেই বিছাবো, বাবু আসলে সুন্দরভাবে কাইটা দিতে বলবো। এখন দুই পাট করে আমি বিছিয়ে রাখছি। এইটার একটা আমি ওইখানে বিছাবো। এখন আপাতত জন্য আমি হলুদটা বিছিয়ে রাখছি, কারণ উপরে অনেক বেশি ময়লা পড়ে দাগ পড়ে যায় জিনিসপত্র রাখলে। তো একা একা বসে আমি সব কসমেটিক্স গুছাই ফেললাম। এখন হলো রুমটা একটু ঝাড়ু দিব। আর সাবিনা আপু বলতেছে আবদিয়া কান্নাকাটি করতেছে, তুমি আসো। আমি বললাম যে আমি আসলে যাব না, কারণ ঈদের বাকি আছে আর কয়েকদিন। এখন যদি আমি কাজ না করি তাহলে আসলে ওই কাজগুলো গুছাইতে পারবো না। ঈদের সময় আমি আমার ঘরে সবাই দাওয়াত দিতে পারবো না। তা আমি বললাম যে <clears throat> আপা বলে তাহলে আমি আসি। তো বললাম আসেন, আমি এই রুমের কাজ শেষ হয়ে গেছে, এখন হলো আমি রান্নাঘরের কাজ করব, রান্নাঘরটা গুছাবো। তো বিছানাটা আমি ঝাড়ুতে নিছি, এখন হলো আমি এই যে গুছাইয়া যে ময়লাগুলো বের করছি এগুলো হলো ঝাড়ু দিতেছি। এইটা হলো ভাঙে গেছে, ভাঙিয়ে জানাই মান্না ছিঁড়া একদম চেলাবেলা করে ফেলছে। আমি বলছিলাম, ভাবছিলাম এটা ইউজ করবো এখানে আসলে, চাবি রিং টিং আবি যাবি তালা তুলা রাখার জন্য আসলে অনেক জিনিসই দরকার পড়ে। তো এই বিল্ডিংটা করছে বেশি দিন আসলে হয় নাই। এই বিল্ডিং আসলে অনেক গন্ধ, আর এটা একদম উপরে তলা তো এত একটা বিচ্ছিরি গন্ধ আসে, মানে কিছু ভালো হলে কিছু খারাপ থাকে, এটাই হলো স্বাভাবিক। এই জন্য হলো আমি এটা একটু মাইরা দিলাম। কিছুক্ষণ পরে সাবিনা যেত আসবে। তো এই বাসা আসার পরে কয়েকটা আন্টি আসছে সাহায্যের জন্য, তখন আসলে ওই ইটা ছিল না। আমি আজকে কসমেটিক গুছাইতে যাই হলো টাকা পাইছি, তো 20টা টাকা দিলাম। তো আন্টি বলতেছে যে আমার একটা শাড়ি কাপড় দাও, থাকলে দাও। তো আমার কাছে তো শাড়ি, আমি তো শাড়ি কাপড় পরি না। আমি বললাম যে আমি তো শাড়ি কাপড় পরি না, তো আমি থ্রি পিস পরি, থ্রি পিস নেবেন? তো বললো যে দাও। এখন চিন্তা করতেছি আমি যা ছিল আমার আসলে ভালো ভালো থ্রি পিস বা যেগুলো পরা যায় সেগুলো হলো আমি ওই আমার আপাকে দিয়ে দিছি, নতুনটাও দিছি পুরানগুলোও দিছি। এখন এইখানে আমার কিছু কাপড় মানে আছে, থ্রি পিস আছে, কিন্তু আমি চিন্তা করতেছি আমার তো মানে বুঝিনি, আমি তো একটু চাকচমক পরি, এখন আন্টির জন্য আসলে আমি কি দিতে পারি? এই থ্রি পিস তো এই জায়গায়, তো আসলে জিনিসপত্র, টাকা পয়সা, কাপড় চোপড় এগুলা আজ আছে কাল নাই, তো এইগুলো নিয়ে আমি আসলে অত বেশি করি না। এখন চিন্তা করছি ভালো একটা থ্রি পিস দিতে পারলে আমার ভালো লাগতো। এটার অন্যটা নাই, একটা থ্রি পিস ছিল, থ্রি পিসটা আমি হলো রাখছি ঈদের জন্য, যে ভাবছি আমার বাসায় যখন লোকজন আসবে তখন পরবে, লোকজনের চাইতে আমি আন্টিকে দিয়ে দিই। যাক, এই যে থ্রি পিসটা, এর তিনটা আমি আপাকে দিয়ে দিছি। তো এটা আমি দিয়ে দিই। এটা আমি আসলে রাখছিলাম, ধরেন আমার বাসায় যদি আমার ভাবির আসলো বা ইয়ের আসলো, এমনি তো আমার কাপড় চোপড় আছে, এটা রাখছিলাম ওই নিয়ত করে, এটাই দিয়ে দিই। আন্টি দোয়া করে। সাবিনা আপা কখন আসবে আল্লাহই জানে। আমি অপেক্ষা করতেছি, কারণ উঠবস করে কাজ করছি তো, এই ডয়ের প্রত্যেকটা জিনিস আমি রাখছি, এইগুলা বসে বসে এক একটা রাখছি, এই ডয়ের মধ্যে রাখছি, এই ডয়ের মধ্যে রাখছি। তো আমার একটু কোমরটা ব্যথা করতেছে, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নেই, তারপরে দেন আবার কাজ শুরু করব। তো সাবিনা আপার জন্য প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করতেছি। আমি আসলে কাজ করার উপরে থাকলে আমার আসলে সমস্যা হয় না, যখন রেস্ট নিতে যাই তখনই আমার আসলে সমস্যা শুরু হয়ে যায়। তা আমি এখন মনে করেন উঠতে পারতেছি না, দাঁড়াইতে পারতেছি না, বসতে পারতেছি না, এমন একটা অবস্থা হয়ে গেল। তো এরকম করে থাকলে আমি আসলে কাজ করতে পারবো না। তো ভাবলাম আমি কাজ করা শুরু করি। দেখেন আমার রান্নাঘরের অবস্থা, কথা বলতে পারতেছি না, আল্লাহ মাফ করো। তো এই যে এইখানে যে অবস্থা আছে এইগুলা হলো আমি আসলে একটু আগে ছড়াবো ছিটাবো, দেখবো কোনটার মধ্যে কি কি আছে। কারণ যদি আমি না আইলাই কাজগুলা তাহলে আমি আসলে ভাঁজ করতে পারবো না। আর এইগুলোর মধ্যে কোনটার মধ্যে কি কি আছে তাই মানে আমি কিছুই জানি না। তো আমি আগে দেখি কোনটার মধ্যে কি আছে, আমি সবগুলো খুলবো এখন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো কাজ করতে গেছি, জিনিসপত্র বের করতে গেছি, আর এটা পেলাম, গ্লুগানটা পেলাম। তো এটা দিয়ে হলো আমি এটা লাগাবো, কারণ এটা আমি অনেক শখ করে কিনছি এবং কি এটার প্রাইস তখন 900 না 1000 টাকা যেন নিচ্ছে, পুরো একটা সেট নিছিলাম। তো আমি এটা এখন গ্লু গান দিয়ে লাগাবো। দেখেন এবার লাগালে বোঝা যায় না, তাহলে ভাবলাম যে আমি এটা লাগাবো, এটা এই জন্য আমি রাইখে দিছি। তো এখন কি বুঝতে পারতেছেন এটা যে আমি গ্লু গানটা লাগাইছি? একদম ক্লোজলি দেখলে বোঝা যায়, কিন্তু এখন কোনো বোঝা যায় না। তো এটা এখনো পর্যন্ত পরিষ্কার করি নাই, আসছে যেহেতু বেশি আমি পরিষ্কার করি নাই, ইউজ করি না যেহেতু এই জন্য পরিষ্কার করি নাই। এটা পরিষ্কার করবো আস্তে আস্তে। আর এটা অনেক বেশি প্রয়োজনীয় জিনিস, অনেক কিছু ভেঙে যায়, অনেক কিছু কানের দুল ছুটা যায়, অনেক কিছু হয়। তো এটা আসলে ড্রয়ারের মধ্যে রাখি।